আজ আমি বিকেলের নাস্তা তৈরি করব। ঝটপট কিছু খেতে চান তাহলে আজকে আমার এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। আর আজকে যে রেসিপিটি আমি তৈরি করব এই উপকরণগুলো আমাদের ঘরে সবসময়ই থাকে, বেশি খরচও না আর কম সময়ের মধ্যে খুব স্বাস্থ্যকর একটি খাবার তৈরি করা যাবে। আর এর ভিতরে যে আলুর পুরটা আমি তৈরি করেছি এই পুরটা খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আমি বলবো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ আটা। এখানে চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আটা, ময়দা এগুলো কিন্তু আমাদের ঘরে সবসময়ই থাকে। আটার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখনই এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। তেলটা দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিব। আর তেলটা দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটা খুবই ক্রিস্পি হবে। এই দেখেন মাখিয়ে নেওয়া হয়ে গেছে তেলটা। এখন আমি এখানে কুসুম গরম জল দিয়ে এই ডোটা মাখিয়ে নিব। আর অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে, বেশি জল দিলে তাহলে কিন্তু আবার নরম হয়ে যেতে পারে ডোটা। আমি দুইবার জল মিশিয়ে নিয়েছি, তাতেই আমার ডোটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এই তো এখনে আমি 2 থেকে 3 মিনিট মাখিয়ে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম কিছু কালো জিরা। কালো জিরাটা শুকনো উপকরণ যখন দিয়েছি তখনই দেওয়া উচিত ছিল, কিন্তু তখন আমার মনে ছিল না, তাই এখনই দিয়ে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব আমি 10 মিনিটের জন্য। আর এদিকে আমি আলুর পুরটা তৈরি করে নিব। এজন্য রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুটো আলু কেটে নিয়েছি। এখানে আপনারা একটা আলু দিয়েও তৈরি করতে পারেন। তারপরে চলে আসলাম চুলায়। চুলায় আমি কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজি করে নিব 2 মিনিটের মতো। পেঁয়াজগুলো আমি 2 মিনিটের মতো ভাজি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। আদা কুচি রসুন কুচিগুলো এবার আমি আবারও একটু কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা। এখানে আপনারা জিরার গুঁড়াটাও দিতে পারেন। এখন এই সবগুলো উপকরণ আমি আর একটু হালকা কষিয়ে নিব 1 মিনিটের মতো। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলোতে এবার দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদ আর লবণ স্বাদ মতো।
লবণ আর হলুদটা একটু মিশিয়ে নিব। 1 থেকে 2 মিনিটের মতো আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। পরে যেহেতু আবার কাঁচামরিচটা দিব, এজন্য আমি অল্প পরিমাণে দিয়েছি। দেওয়ার পরে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। জলটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুগুলো সেদ্ধ করে নিব। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিব। আমি 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচানো, এগুলো দিয়ে একটু মিশিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা দেওয়ার কারণে এই পুরটা কিন্তু খেতে আরও বেশি ভালো হবে। আর আমি আজকে যেভাবে পুরটা তৈরি করেছি, এভাবে পুরটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, এতটা টেস্ট হয়। হয়ে গেছে পুরটা রেডি, নামিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা তুলে নিলাম। এখন এই যে ডোটা, এখান থেকে আমি 5টা ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আমার 5টা হয়েছে, আপনারা এখানে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার আমি ওখান থেকে একটা লেচি এনে এখন একটা রুটি তৈরি করে নিব। আর রুটিটা গোল করে করবেন, পাতলা আর মোটা বলে কোনো কথা নেই, না মোটা না পাতলা এরকম করলেই বেশি ভালো হবে। একটা রুটি তৈরি করা হয়ে গেছে। এখন যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা আমি এখানে কিছুটা পরিমাণ দিব। দেয়া হয়ে গেছে। এখন আমি চারোপাশটা একটু জল দিয়ে ভিজিয়ে নিব। আর জল দিয়ে যদি ভিজিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে আটকানো যাবে। আমি দুই পাশটা প্রথমে আটকিয়ে নিয়েছি, দেখেন। এখন আমি এই যে এই পাশটাও এভাবে আটকিয়ে নিব। এটা কিন্তু বানানো খুবই সহজ। সেমভাবে আমি সবগুলো তৈরি করে তারপরে চুলায় চলে যাব ভাজি করার জন্য। চুলা চলে আসলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন সবগুলো আমি এক এক করে দিয়ে দিব। আর এখানে কিন্তু প্রথমেই তেল দিবেন না, প্রথমে আগে ছেঁকে নিতে হবে, এজন্য আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। সবগুলো নাস্তা কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এবার আমি 2 থেকে 3 মিনিট জাল করে নিব মিডিয়াম হিটে। 2 থেকে 3 মিনিট আমি জাল করে নিয়েছি। দেখেন নিচের পাশটা কিন্তু খুব সুন্দরভাবেই ভাজি হয়ে গেছে। এখন আমি সবগুলো এক এক করে উল্টিয়ে দিব। সবগুলো আমার উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে 2 মিনিটের মতো একটু জাল করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব তেল। তেল দিয়ে একটু নেড়ে দিচ্ছি হাতল ধরে, যাতে সবগুলোর নিচে তেলটা চলে যায়। আর এই নাস্তাটা ভাজি করতে বেশি তেলের প্রয়োজন নেই, এখানে কিন্তু অল্প পরিমাণে তেল দিয়ে আমি ভাজি করে নিচ্ছি।
তেল দেওয়ার পরে আমি 1 মিনিট জাল করে নিয়েছি। এখনে আমি আবারও এগুলো একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট ভাজি করে নিব। এই যে ফাইনালি আমার এই নাস্তাটা ভাজি করা হয়ে গেছে। এবার গ্যাসটাও আমি বন্ধ করে দিয়েছি। এক এক করে নাস্তাগুলো নামিয়ে নিব। কতটা লোভনীয় হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন। এই তো সবগুলো নাস্তা আমার একেবারে রেডি। এখন আমি একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আমি বলবো আপনারা বাসায় একবার হলেও আমার এই নাস্তাটি তৈরি করে খাবেন, সবাই প্রশংসার ঝড় উঠিয়ে দেবে যে এতটাই মজা হয়েছে। বারবার এই নাস্তাটা তৈরি করে খেতে মন চাইবে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।